টি টোয়েন্টি বিশ্বকাপে প্র্যাকটিস ম্যাচে টাইগারদের মুখোমুখি হবে টিম ইন্ডিয়া। টাইগাররা কি পারবে টিম ইন্ডিয়াকে হারাতে? কেননা ইউএসের কাছে তারা দুটো ম্যাচ হেরে, সিরিজ হেরে এসেছেন একটা ছোট টিমের কাছে, আর ইন্ডিয়ার মতো একটা বড় টিমের সঙ্গে তাদের প্র্যাকটিস ম্যাচ আছে। আর সেই ম্যাচটা খেলে কি কামব্যাক করতে পারবে বাংলাদেশ দল? কেননা টিম ইন্ডিয়াকে হারা খুবই কঠিন কাজ, কেননা টিম ইন্ডিয়া একটা বড় মাপের দল, আর সেই বড় মাপের দলকে হারানো খুবই কঠিন কাজ। তো বাংলাদেশও খারাপ টিম না, ইউএসের কাছে হেরেছে ঠিকই সিরিজ, কিন্তু তারাও একটা ভালো টিম, আর তারা যে কোনো মুহূর্তে কামব্যাক করে সেই টিম ইন্ডিয়াকেও হারাতে পারে। আর অনেক টাইমে আমরা অনেকবারও দেখেছি কি টিম ইন্ডিয়াকে টাক্কার দিয়েছে বাংলাদেশ, অনেক সময় তো হেরিয়েও দিয়েছিল কয়েকবার, কিন্তু বাংলাদেশ দল সেই প্র্যাকটিস ম্যাচে টিম ইন্ডিয়াকে চ্যালেঞ্জ দিতে পারে। কেননা বাংলাদেশ দলেও ভালো ভালো প্লেয়ার আছে, সাকিবুল হাসান আছে, নাজমুল হাসান শান্ত আছে, আর টি টোয়েন্টি বিশ্বকাপে দারুণ ক্রিকেট খেলেছিল ভারতের সঙ্গে লিটন দাস। লিটন দাস তো এবছর ফর্মে নেই, তার ব্যাট থেকে রান আসছে না, কিন্তু তার উপরে অনেক ভরসা। আর ইন্ডিয়ার সামনে লিটন দাস সব দিনই ভালো খেলে, তো এই ম্যাচেও সেই লিটন দাস চলতে পারে এবং ভালো খেলে বাংলাদেশকে একটা ভালো জায়গাতে নিয়ে যেতে পারে। তো দেখার বিষয় হবে কি বাংলাদেশ দল টিম ইন্ডিয়াকে টাক্কার দিতে পারবে কি পারবে না প্র্যাকটিস ম্যাচে। তো টিম ইন্ডিয়া সেই বিশ্বকাপের প্রথম ম্যাচ খেলবে, সেই বিশ্বকাপের প্র্যাকটিস ম্যাচ। দু তারিখ থেকে সেই অরিজিনাল ম্যাচ শুরু হবে বিশ্বকাপের, আর সেই লাস্ট প্র্যাকটিস ম্যাচ আছে সেই বাংলাদেশ আর ইন্ডিয়ার মধ্যে। তো এই ম্যাচে তো পনেরো জন প্লেয়ার থাকবে একটা দলে, আর সব প্লেয়ার কি তারা ইউজ করতে পারে, বলিং ব্যাটিং যে কাউকে করাতে পারে। যদি ভাবে কি না আমরা দশজনই বোলিং করবো, দশজনই বোলিং করতে পারে। না যদি বলে কি না আমরা দশ এগারো জনই ব্যাটিং করবো, তো ব্যাটিং করতে পারে, কোনো ব্যাপার না। কোনো মানে এতে নিয়ম নেই কি পাঁচটা বোলার আর ছটা ব্যাটসম্যান খেলাতে হবে। এতে যে কেউ ব্যাটিং নামতে পারে, যে কেউ বোলিং নামতে পারে, কোনো ব্যাপার না। পনেরোটা প্লেয়ারের মধ্যেই সব কিছু করতে পারে, অসুবিধা নেই। তো এটা প্র্যাকটিস ম্যাচ, তো প্র্যাকটিস ম্যাচে ভালো একটা ম্যাচ জিতে কামব্যাক করতে চাইবে। বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা তারা দু ম্যাচ হেরেছে, আর এই ম্যাচটা জিতে তারা কনফিডেন্সটা হাই লেভেলে নিয়ে যেতে পারে, বা এই ম্যাচটা যদি তারা কিছুটা কন্টেস্ট করতে পারে তাও তাদের তারা খুশি হবে, কেননা খুবই খারাপ পারফরমেন্স করে এসেছে বাংলাদেশ। আর এই ম্যাচটা যদি টিম ইন্ডিয়াকে টাক্কারও দিতে পারে তাও তাদের জিত হবে, হেরেও যদি যায় ম্যাচ তাও তাদের জিত মনে করবে তারা, কেননা তারা খুবই খারাপ ক্রিকেট খেলে এসেছে। আর বাংলাদেশ দল আমার মনে হয় কামব্যাক করবে এবং ভালো কিছু একটা করে দেখাবে এই বিশ্বকাপে, আমার এটা ভরসা আছে। তো টিম ইন্ডিয়া ক্যাম্পেইন শুরু করছে সেই বিশ্বকাপের কালকে ওয়ার্ম আপ ম্যাচ দিয়ে, আর ওয়ার্ম আপ ম্যাচে সেই বিরাট কোহলি অ্যাভেলেবেল আছেন, সবাই অ্যাভেলেবেল আছেন এই ম্যাচের জন্য। তো দেখা যাক কি হতে চলেছে কালকে, বাংলাদেশ কি টিম ইন্ডিয়াকে টাক্কার দিতে পারবে কি পারবে না, সে তো ম্যাচের মধ্যে আমরা দেখতে পাবো। তো ওয়ার্ম আপ ম্যাচ খেলা হবে এক তারিখ, আর রাত আটটার সময় সেই ম্যাচটা খেলা হবে। তো আপনারা অবশ্যই ম্যাচটাকে ফলো করবেন এবং দেখবেন।